আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি পাহাড়ের একটা ভিডিও বানানোর জন্য আমি একটু আসলাম পাহাড়ের জায়গাতে। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমি একটু দেখাবো যে সৌদি আরবে যখন পাহাড়ে আপনি কখনো যদি একটু ঘুরতে মন চাইবে পাহাড়ের মধ্যে, তাইলে সেই ক্ষেত্রে আপনাকে এরকম অনেক লং উপরের দিকে যেতে হবে, অনেক কম লম্বা পথ সফর করতে হবে, অনেক কষ্টের সম্মুখীন হতে হবে। কারণ সৌদি আরবের পাহাড়গুলো হয় অনেক গরম, অনেক উত্তপ্ত, ঠিক আছে। এই পাহাড়ের ভিতরে আপনি একা একা হাঁটতে গেলে অনেকটা ভয়ের মতো কাজ করবে। কখনো সেনাবাহিনী, কখনো পুলিশ, কখনো আসকারি, হ্যাঁ, কখনো তাদের সম্মুখীন হওয়া লাগে। কেননা তাদেরই নিষেধ আছে এইসব পাহাড়ে একা একা হাঁটা যাবে না, ঠিক আছে। তারপরে আমি আপনাদের সাথে একটু তুলে ধরলাম ভিডিওটা যে একটি এই এই পাহাড়টা হচ্ছে একটা ওয়াদির ভিতরে। ওয়াদি মানে হচ্ছে আমাদের দেশে খাল হয়, খাল বিল বা নদীর নদীর খাল হয় না, ছোট ছোট নদীগুলো যেগুলো যখন শুকিয়ে যায় তখন খাল হয়, বা অনেক সময় নদীটা নদীয়ে মানে চর জেগে যায়, যেটাকে আমরা মানে অনেক সময় চর বলি, খাল বলি, জঙ্গল বলি। কিন্তু সৌদি আরবে এইসব জায়গাগুলোকে ওয়াদি বলা হয়, ঠিক আছে। আরবিতে, আরব কান্ট্রিতে ওয়াদি বলা হয়। আর পাহাড়কে অবশ্যই জাবাল বলে, ঠিক আছে। জাবাল আপনারা যারা যারা অবশ্যই জানেন না, পাহাড়ের আরবি হচ্ছে জাবাল, ঠিক আছে। আর ইংলিশটা অবশ্যই সবাই জানেন, মাউন্টেন, হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক, আর বাংলা শব্দটা তো অবশ্যই সবার মুখে মুখে। তারপর আমি আপনাদের সাথে একটু তুলে ধরবো পাহাড়, উঁচু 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 পাহাড়গুলো। এই যে আমি সব পাহাড়গুলো একে একে করে সবার মাঝে একদম সুন্দরভাবে আমি একটু তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই এই পাহাড়ের অংশটুকু আপনাদের সাথে একটু যদি চিত্র না তুলে ধরি তাহলে মনে হচ্ছে যে আমার এই পাহাড়ে আসাটাই আমার ব্যর্থ। কেননা এত সুন্দর পাহাড়ে যদি আমি আপনাদেরকে কিছু অংশ যদি আপনাদেরকে না তুলে ধরাতে পারি, কিছু চিত্র যদি আপনাদের মাঝে উপ উপহার না দিতে পারি, তাহলে কেমন হয় বিষয়টা, অন্যরকম না? তো এই পাহাড়, এই পাহাড়ের ভিতরেই মানে অনেক পাহাড়, সরি অনেক ছাগল, বকরি, উট, হ্যাঁ, ভেড়া, ঠিক আছে, এই পাহাড়ে তারা নিয়ে আসে, নিয়ে এসে এখানে কিন্তু চড়ায়। আমি মাঝে মাঝে যদি আপনাদেরকে আমি কি দেখাবো, এই যে দেখেন, এইটা একদম সংক্ষেপে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন, ঠিক আছে, এই হচ্ছে হয়তো ছাগলের গোবর হবে আরে, কিংবা বকরির গোবর টোবর এরকম কোনো কিছু হবে, ভেড়ার গোবর টোবর হবে। তো যাই হোক, এই হচ্ছে মানে পাহাড়ের ছোটোখাটো চিত্রগুলো। তো আপনাদের কাছে এই চিত্রটা কেমন লাগলো? আমি একা একাই হাঁটতেছি, বাট কাউকে সঙ্গে নিতে পারিনি, নিজেও সঙ্গে কারোর সাথে আসতে পারিনি।
তো এই ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের শেয়ার করতে কখনোই ভুলবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে একটু না বললেই নয়, এই পাহাড়ের মধ্যে দিয়ে কখনোই মানে কারেন্টের লাইন মাটির নিচে দিয়ে যায়নি, সম্পূর্ণ লাইনগুলো উপর দিয়ে, যে দেখেন সম্পূর্ণ লাইনগুলো উপর দিয়ে। কারণ হচ্ছে পাহাড় খনন খনন করাটা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়, এই জন্য এখানে সব কেরান বা বিভিন্ন কিছু আসাটা একদম অনেকটাই মুশকিল হয়ে দাঁড়ায়। তো সেজন্য লাইনগুলো উপর দিয়ে। তো এই হচ্ছে ছোটোখাটো বিষয়। এই যে সামনে একটা মাজরা দেখা যাচ্ছে, ঘরগুলোর সামনে একটা মাজরা, অর্থাৎ সবজির মাজরা টাজরা হবে এরকম একটা কিছু। তো এই যে দেখেন পাহাড়ের উপরে উপরে ঘরগুলো, ঠিক আছে। এই মানে সৌদি আরব যখন আপনি আসবেন, কেউ যদি সৌদি আরবে আসে সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে পাহাড়ের কত সৌন্দর্য বর্ণনা। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও ভুলবেন না। টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন সৌদি আরবের পাহাড়। হয়তো আপনাদের মাঝে এইভাবে তুলে ধরা কখনো সম্ভব হয়নি, তবে চেষ্টা করি মাঝে মধ্যে একটু তুলে ধরার জন্য।